তাহলে আমরা এখন প্রয়াগরাজ এসে পৌঁছেছি। এখান থেকে এখন আমাদের যেতে হবে প্রয়াগরাজের যে সেখানে স্নান করার ঘাট, সেই স্নান করার ঘাট কতটা এখান থেকে দূরত্ব সেটা তোমাদের সম্পূর্ণ জানাবো, আর কিভাবে যেতে হবে সেটাও তোমাদেরকে বলবো। এই ছিউকি স্টেশন থেকে তোমরা যারা আসবে প্রয়াগরাজ ছিউকি স্টেশনে, এখান থেকে বাইরে বেরিয়ে কোথা থেকে অটো বা কোনো গাড়ি পাওয়া যাবে কিনা সেটা তোমাদেরকে লেটেস্ট আজকে আমি জানাচ্ছি ইনফরমেশনটা। তোমরা যদি আসো সেইভাবে তোমরা এইভাবে যেতে পারবে, আর কি ব্যবস্থা আছে সেটা তোমাদেরকে জানাবো। চলো ভিডিওতে থাকো তোমরা। প্রয়াগরাজ ছিউকি জংশন, আর এখান থেকে কিন্তু সমস্ত যাত্রীরা বাইরে বেরোচ্ছে। বাইরে বেরিয়ে আমাদের এখান থেকে কীভাবে যেতে হবে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রয়াগরাজ ছিউকি স্টেশন হচ্ছে এই সামনে। এখান থেকে আমরা পায়ে হেঁটে মাত্র 1 মিনিট 2 মিনিট পায়ে হাঁটলাম, হেঁটে আসার পর এই সামনে হচ্ছে চৌরাস্তার মোড়। এখান থেকেই আমাদের যেতে হবে সঙ্গম, যে প্রয়াগরাজের সঙ্গম, সেই সঙ্গমে যেখানে গিয়ে আমাদের স্নান করতে হবে, এখান থেকে যেতে হবে। এখান থেকে কিন্তু এখন আপাতত অটো বাস সবই চলছে। তোমরা কিন্তু এখানে এখন যারা আসবে অটো টোটো করে তোমরা যেতে পারবে সঙ্গম পর্যন্ত। তাহলে চলো কিভাবে আমরা যাব সেটা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে চৌরাস্তার মোড়, এই হচ্ছে এখান থেকে আমাদের এখন যেতে হবে বাঁ দিকে, আর বাঁ দিকে হচ্ছে এই বোর্ডটা দেখতে পাচ্ছ, এখান থেকে যেতে হবে, এই রাস্তা ধরে যেতে হবে প্রয়াগরাজের যে সঙ্গম সেখানে। আর এই সামনে থেকে দেখো প্রচুর অটো দাঁড়িয়ে আছে। আর চলো দেখি অটোতে কীরকম ভাড়া সেটা তোমাদেরকে জানাবো। এই সামনে চলো অটো পাওয়া যায়, এছাড়া বাইকেও পাওয়া যায়, বাইকে করেও তোমরা যেতে পারো। বাইকের ব্যবস্থা আছে, দেখো এরকম বাইকের ব্যবস্থা আছে এখানে। আর এই সামনে দেখো এই অটো, এখানে অটো করে সমস্ত কিন্তু যাচ্ছে সব সঙ্গমে।
लोग जा रहे हैं, टेम्पो भर के गया उधर।
उधर कोई गाड़ी नहीं जा रही।
अरे टेम्पो भर के गए भैया।
जाएगा तो वहाँ शाम तक पहुँचाएगा, आप पैसा भी नहीं उतना दे पाएंगे तो क्या मतलब।
कितना? अच्छा कितना लोगे?
हम तो नहीं जाएंगे, देख लीजिए अगर कोई गाड़ी वाला गया तो ले लीजिए।
भैया इधर से कितना किलोमीटर है संगम?
करा दो कोई।
संगम तो 8 किलोमीटर।
8 किलोमीटर।
भैया कोई करा दो आप,
8 किलोमीटर।
कुछ तो कराओ भैया, मदद तो करो।
ऐसे ऐसे भाई कितना करके लेते हो आप लोग? जाते हो तो कितना करके लेते हो? जाते हो तो कितना करके लेते हो?
200 रुपये पर सवारी।
10 पैसेंजर 200 रुपया करके। ये इधर से तो जाओगे नहीं, अंदर से जाओगे क्या? शॉर्टकट से जाओगे खाली। कैसे जाओगे तो सारा दिन में
ऐसे जाएंगे तो नहीं पहुंच पाएंगे।
अंदर अंदर से रास्ता है, शॉर्टकट रास्ता है। वो तो संगम तक चला जाओगे ना?
अरैल घाट।
अरल घाट, अच्छा ओके। संगम नहीं जा पाओगे। संगम कितना दूर है ऐसे?
गाड़ी पास जा पा रहा है, जा पा रहा है, रास्ता जाने दे रहा है, बंद है। 16 কিলোমিটার রাস্তা। প্রয়াগরাজ ছিউকি স্টেশনের সামনে আমরা এখন আছি। এখান থেকে এখন আমরা একটু টিফিনের ব্যবস্থা করছি। চলো দেখি কোথায় টিফিন খাওয়া যায়। সামনে একটা দোকান দেখতে পেলাম, দেখি ওখানে কী কী পাওয়া যায়, চলো তোমাদেরকে দেখাচ্ছি। থেকে হেঁটে আসছি, আসার পরে সামনে দেখো এখানে একটা জায়গায় আছে টিফিন করবার জন্য, আমরা এখানে ঢুকছি। চলো দেখি কী পাওয়া যায় এখানে দেখি। এই সামনে হচ্ছে তোমার চৌরাশিয়া সুইটস, দেখি কী পাওয়া যায় এখানে। দেখো এখানে জিলেবি, আলু বড়া সব हो रहा है। ये देखो सामने जिलेबी के दुकान है।
फेमस जलेबी
और क्या आपका यहाँ का फेमस है ना?
जल्दी आओ, जल्दी आओ।
দেখো আলু পকোড়া আর ওদিকে হচ্ছে জিলেবি, এখানে টিফিনের জন্য তৈরি হচ্ছে। এটা কি কি জিনিস এটা? ये क्या चीज़ है?
ये आलू टिकिया है।
आलू का टिकिया है। वो मसाला क्या है? वो आलू है। আলু টিকিয়া, আলু আর বেসন দিয়ে এটা আলুর টিকিয়া তৈরি হচ্ছে। খুব সুন্দর খেতে নাকি, চলো দেখি খেয়ে দেখবো কিরকম। চলো এই জিলেবি চলে এসছে, খাও খাও দেখি এরকম খেতে জিলেবি। দেখি একটা জিলেবি খাচ্ছি, এই হচ্ছে জিলেবি।
नाम बोल लीजिए आपका।
चौरसिया समोसा भंडार।
यहाँ पे क्या क्या बनता है?
हमारे यहाँ सुबह नाश्ते में जलेबी, पकौड़ी, दही, टिकिया और उसके बाद 12 से 8:30 तक समोसा, गुलाब जामुन, गुजिया।
गुजिया, ठीक है। कितना प्राइस कितना है आपका यहाँ पे?
प्राइस मिनिमम है 7 रुपये समोसा है, गुलाब जामुन 15 रुपये का।
7 रुपये समोसा है। ওকে, ঠিক আছে। তাহলে তোমরা যদি এখানে আসো তাহলে কিন্তু এখান থেকে অতি অবশ্যই টিফিনটা করতে পারো। এটা কিন্তু তোমার প্রয়াগরাজ চৌকি যে স্টেশন আছে সেখান থেকে পায়ে হেঁটে 5 মিনিটের পথ হচ্ছে এই দোকানটা। তাহলে চলো আগে দেখি আর কী কী আছে তোমাদেরকে ফেমাস প্রয়াগরাজে, সেগুলো তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে গঙ্গা ঘাটের দেখো ভিড়, বিশাল ভিড়। দেখো ভিড়, কত দেখো ভিড়। খেয়াল রাখবে, পিছিয়ে পিছিয়ে আপাকে খেয়াল করতে হবে, চলো সামনে। হ্যাঁ হ্যাঁ, যেখানে হবে আটকে দেবে, বুঝলে তো। এই সামনে হচ্ছে আড়ালিয়া ঘাট। চলো আমরা দেখছি কোথা থেকে আড়াল ঘাট। সামনে একটা বোর্ড লেখা আছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই হচ্ছে এখান থেকে সোজা হচ্ছে আড়েল ঘাট। মানুষের কত ভিড় দেখো, প্রচুর শ্রদ্ধালু, প্রচুর শ্রদ্ধালু এসছে। এখান থেকে এখন কিন্তু আমাদের এই ঘাটের দিকে এগোতে হবে। দেখো ভিড়, বহুত প্রচুর প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আবার এই রাস্তা দিয়ে আবার সোজা এখন হাঁটতে হবে। এখন আমরা যাচ্ছি ত্রিবেণী সঙ্গমে স্নান করতে। প্রচুর ভিড় দেখো, প্রচুর ভিড়, দেখতে পাচ্ছ ভিড় কাকে বলে। দাঁড়িয়ে নাও একটু, আগে কেউ না। ভিড় কাকে বলে দেখো, প্রচুর ভিড় সঙ্গম সব স্নান করবার জন্য। এরকম ভিড় তো এখনো বাকি আছে, এখনো দুখানা তিথি বাকি আছে এখনো। 12 তারিখে হচ্ছে তোমার মাঘী পূর্ণিমা, আর 26 তারিখ হচ্ছে শিবরাত্রি। সেই দুটো তিথিতেও কিন্তু অমৃত স্নান, প্রচুর ভিড় হবে। আর আজকেও দেখো প্রচুর ভিড়। আর ভিড় দেখো, প্রচুর ভিড়, লাখো লাখো দর্শক কিন্তু সব চলে যায় সঙ্গমে স্নান করতে। দেখো আবার কত ভিড় এখানে, প্রচুর ভিড়। ভিড় কাকে বলে ভিড়, এই হচ্ছে ভিড় সঙ্গমে, প্রয়াগরাজ সঙ্গমের ভিড়। ও শুধু মানুষের মাথা গেজ গেজ করছে। চলো এই ভিড় দিয়ে আগাতে হবে আস্তে আস্তে। এখান থেকে পুরো ভিড় দেখো, বিশাল ভিড়। তাহলে অনেক প্রতীক্ষা করলাম, করার পর এখন আমরা চলে এসেছি সেই সঙ্গম। আর এই সঙ্গমের সামনে এখন আমরা রয়েছি। এখান থেকে এখন আমরা যাব কিন্তু সেই সঙ্গমে স্নান করতে। তাহলে কিভাবে যাব সেটা তোমাদেরকে দেখাবো, আর ভিডিওতে থাকো। আর এখন আমি আছি সঙ্গমের সামনে, আর আমার ঠিক সামনেই হচ্ছে সেই যমুনা গঙ্গা নদীর যে ত্রিবেণী সঙ্গম, সেইখানে। চলো তোমাদেরকে সেটা দেখাই। এখান থেকে আসলাম, এসে এবার এখান থেকে ঢুকে এই সামনেই হচ্ছে দেখো যমুনা গঙ্গার যে ত্রিবেণী সঙ্গম সামনে দেখা যাচ্ছে। চলো আমরা ভেতরে যাই, ওখানে গিয়ে দেখি কোথায় স্নান করবার জায়গা আছে, সেখানে গিয়ে আমরা স্নান করব। তারপর তোমাদেরকে সেটাও দেখাবো স্নান করাটা। আর মানুষের কিন্তু প্রচুর ভিড়, দেখো প্রচুর গিজ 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 করছে পুরো দর্শনার্থী মানে ভক্তরা সবাই স্নান করতে এসছে। চলো তোমাদের স্নান করাটাও দেখাবো। প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষের ভিড়, দেখতে পাচ্ছ তো। এখন আমি সঙ্গমের সামনে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর আমার সামনেই হচ্ছে দেখো সঙ্গম, সেই যমুনা গঙ্গা নদীর যে ত্রিবেণী সঙ্গম, সেই সামনেই আছি। আর এই সামনে হচ্ছে যে গণেশ দা, দেখো গণেশ দা কেমন লাগছে বলো?
খুব ভালো, খুব ভালো।
অনেক প্রতীক্ষার পরে বলো, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি কমসে কম।
হ্যাঁ, অনেক প্রতীক্ষার পরে অনেক হাঁটা হয়েছে, অনেক হাঁটা হয়েছে, হাঁটাবার পর এখানে আসা হলো।
কেমন লাগছে বলো?
খুব ভালো।
মানে খাটনি সফল নাকি?
হ্যাঁ।
এবার স্নানটা করতে পারলে আরো সফল।
হ্যাঁ।
চলো আমরা এবার দেখি যাই সামনের দিকে। এখন সঙ্গমের দিকে এগিয়ে চলেছি, সামনেই হচ্ছে সঙ্গম। চলো আমরা ওখানে গিয়ে স্নান করবো যেখানে, সেটা তোমাদেরকে দেখাবো সেই ঘাট। আর দেখতে পাচ্ছ আমি যত সামনের দিকে এগোচ্ছি দেখো বিশাল বড়, দেখো ওই যে সামনে হচ্ছে ত্রিবেণী সঙ্গমের ঘাট, দেখতে পাচ্ছ সমস্ত। আমি এখন সঙ্গমের সামনে চলে এসেছি একদম। চলো তোমাদের সঙ্গমের সামনেটা দেখাবো। আর ভিড় দেখো, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলো দেখাই তোমাদের সঙ্গমের সামনেটা কীভাবে এইভাবে লাইন পার করে তারপরে আমরা যাচ্ছি। এইভাবে লাইন পার হয়ে যেতে হবে। চলো দেখো কীরকম রাস্তা এখান থেকে বানানো হয়েছে, ইনস্ট্যান্ট রাস্তা। মানে হচ্ছে ত্রিবেণী সঙ্গম। আসো এখানে আসো, ত্রিবেণী সঙ্গম। এইখান থেকে আমাদের যেতে হবে। দেখো তার কাটার এখানে ব্রিজ সব বানানো হয়েছে, বাঁধ। আর এই হচ্ছে সেই সঙ্গমের জায়গা জলের, দেখো। আর এখানে জল দেখো, এই সামনে সাদা জল, এই সাদা জল, আর ওইদিকে দেখো সবুজ জল, গঙ্গা যমুনার যে মিলন, সেইখানটাতে আমরা চলে এসেছি সঙ্গমের সামনে একদম। চলো সামনে গিয়ে আমরা স্নান করবো এখানে। চলো। হেলো মা, ভিড় যাউঙ্গা। কুম্ভ স্নান কমপ্লিট। এখন এবার আমরা যাচ্ছি ওপরে, তারপর ওখান থেকে আমাদের খাওয়া দাওয়া করব, করে তারপরে আবার বাড়ি ফেরার পালা। তাহলে তোমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট করবে, লাইক করতে ভুলবে না। তাহলে চলো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। চলো আমরা আবার এখান থেকে বাইরে বেরোচ্ছি। দেখো কিভাবে এইখান থেকে ফাঁকা রাস্তা আছে, এখান থেকে এখন আমরা বাইরে বেরোবো। এই হচ্ছে দেখো বাইরে বেরোবার রাস্তা, এখান থেকে এবার আমরা উপর দিকে উঠবো।
আমি যখন গঙ্গাসাগরে ছিলাম, আমার ছেলেও এইটুখানি ছিল।
হ্যাঁ, প্রয়াগরাজ সঙ্গমকে আমরা এখন টাটা জানিয়ে আমরা এখন আবার ফিরে চলেছি সেই আমাদের ভাগদৌড়ের জীবন, সেই জীবনে। চলো, জয় প্রয়াগরাজের জয়। মনটা খুব খারাপ লাগছে, এখানে ছেড়ে যেতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। চলো চলো।
10 का 20 का वाला है क्या? नहीं, 10 के लिए 20 के लेंगे, 10 का लेंगे ना?
10 का लूंगी।
हाँ, 10 रुपये।
10 का
চলো।